আমরা কাটিয়ে এসেছি একটা বরকতপূর্ণ মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। সেই মাসটা আসার আগে থেকে নিয়ে আমরা এই আয়াতটা সম্পর্কে খুব ভালোভাবে শুনেছি এবং বুঝেছি। কিন্তু আমি আপনাদের সামনে এই আয়াতটাকে, এই আয়াতটার ব্যাখ্যাকে একটু অন্যদিকে নিয়ে যাব। আমি আশা রাখবো যে আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং পরবর্তীতে এর উপর আমল করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমন ভাবে তোমাদের পূর্বপুরুষদের উপরে রোজা ফরজ করা হয়েছে। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের প্রতি রমজান মাসের এই রোজা ফরজ করলেন কেন? এর মাধ্যমে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে কি দিতে চান? আমরা যে সারাটা মাস ধরে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ভয়ে তার ইবাদত করার জন্য, তাকে খুশি করার জন্য আমাদের ঘরে খাবার দাবার পানীয় জল থাকা সত্ত্বেও আমরা না খেয়ে না পান করে দিন কাটাবো। আমাদের বৈধ স্ত্রীকে আমরা রোজা অবস্থায় দিনের বেলায় ব্যবহার করতে পারবো না। এত কিছু বারণ যে তিনি করলেন আর আমরা সেটা পালন করলাম, এর মাধ্যমে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে কি দিবেন? যদি আপনি পবিত্র কোরআন মাজিদ এবং বিশেষ করে হাদিসের মধ্যে দেখতে যান, তাহলে এর অনেক গুণাগুণ, এর অনেক ফলাফল, এর অনেক মহত্ব, গুরুত্ব, এর অনেক ফজিলতের কথা শুনেছেন। কিন্তু এই আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা চমৎকার কথা বলছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে মানুষ, যারা তোমরা ঈমান এনেছো, তোমরা শুনে নাও, তোমাদের প্রতি রোজা ফরজ করা হলো যেমন তোমাদের পূর্বপুরুষদের উপরে রোজা ফরজ করা হয়েছিল। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো। এই কথাটাই আপনাদেরকে আমি বোঝাতে চাচ্ছি যে রোজা যখন আমরা রাখলাম তখন আমরা মুত্তাকি হলাম। এটা হচ্ছে একটা সিফাত, এটা হচ্ছে একটা গুণ, একটা অ্যাডজেক্টিভ। এই গুণ, এই অ্যাডজেক্টিভ সকলেই পায় না। সকল মুসলমান ব্যক্তি মুত্তাকি হতে পারে না, সকল মুমিন ব্যক্তি মুত্তাকি হতে পারে না। মুত্তাকি তারাই যারা মুসলিম মুমিন হওয়ার পরে এই চেষ্টায় লেগে থাকে যে নিজেকে কি করে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতের খাতায় তার নামটা লেখাতে পারবে, নিজের ঠিকানাটা কি করে জান্নাত বানাতে পারবে। এই কাজে যারা নিয়োজিত থাকে তাদেরকে মুত্তাকি বলা হয়। এবং আমরা জানি আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে একখানা বিশেষ গ্রন্থ দিয়েছেন, যে গ্রন্থ আমাদের জন্য পথ প্রদর্শক, সকল মানুষের জন্য পথ প্রদর্শক। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা বাকারার দ্বিতীয় নম্বর আয়াতে বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, আল কিতাব বামানা আল কোরআন, আল কিতাব বলে আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে কোরআনকে বুঝিয়েছেন, পৃথিবীর কোন গ্রন্থকে বোঝাননি। কিতাব শব্দের অর্থ হচ্ছে বই, আমরা ইংরেজিতে বলে থাকি বুক, কিন্তু এখানে কিতাব মানে হচ্ছে আল কোরআন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, এই যে কোরআন তোমাদেরকে আমি দিয়েছি, নিশ্চয় এই কোরআন মুত্তাকিনদের জন্য হেদায়েত, অর্থাৎ সোজা রাস্তা দেখাবে। এবার আবার আপনাদের কাছে প্রশ্ন হলো যে রোজা আমরা রাখলাম, এর মাধ্যমে আমরা মুত্তাকি হলাম, কিন্তু আমরা কোন জায়গার মুসলমান, কোন জায়গার মুমিন, আর কেমন মুত্তাকি হলাম যে সারাটা মাস আমরা রোজা রাখলাম, কিন্তু রোজার মাস শেষ হতে হতেই আমরা কি করলাম? লেবাসুত তাকওয়া, যে রোজা আমাদেরকে মুত্তাকি বানালো, একটা লেবাসুত তাকওয়া, একটা তাকওয়ার পোশাক পরালো, আমরা ঈদের দিন হতে না হতেই আমরা কি করলাম? সেটাকে খুলে ফেলে দিলাম। তাহলে আমরা কেমন মুসলমান হলাম? আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে স্পষ্টভাবে বলছেন, আমি সময় সংক্ষিপ্তের জন্য আপনাদেরকে সংক্ষিপ্তভাবেই বলছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে মুসলিমগণ, তোমরা, হে মুমিনগণ, তোমরা মুসলিম না হয়ে মরিও না। তার মানে আমরা যে কোনো সময় মরতে পারি। রমজান মাস চলে যাওয়ার পরে পরে যদি আমরা ইবাদত করা ছেড়ে দিই, তাহলে আমরা কার ইবাদত করলাম বলেন তো? আল্লাহর ইবাদত করলাম না রমজান মাসের ইবাদত করলাম? এখানে প্রশ্ন হচ্ছে কি হচ্ছে না? যে একটা মানুষ সারাটা মাস ধরে রোজা রাখলো, নামাজ পড়লো, তারাবি পড়লো, সব কিছু করলো, আল্লাহকে ভয় করলো, কিন্তু যখন ঈদ হয়ে গেল তখন সে আর মসজিদে নামাজের জন্য আসে না। এটা আমাদের সমাজে ঘটছে কি ঘটছে না? বলুন, ঘটছে কি ঘটে না? আমরা কি রমজান মাসের ইবাদত করছিলাম? আমরা কি রমজানিয়ুন? না, আমরা রমজানিয়ুন হলে চলবে না, আমাদেরকে রাব্বানিয়ুন হতে হবে। তার মানে আমাদেরকে ইবাদত করতে হবে কার? আল্লাহ তাবারক ওয়া তাআলা। যে আল্লাহ আমাদেরকে শুধুমাত্র তারই ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দিয়েছেন যে আমি মানব এবং দানবকে শুধুমাত্র আমারই ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সম্মানিত উপস্থিতি, তাই আপনাদেরকে আমি বলতে চাই যে রমজান মাসের আমরা ইবাদত করলাম, আর রমজানের পরবর্তী দিনগুলিতে আমরা তার ইবাদত ছেড়ে দিলাম, তাহলে আমাদের ঠিকানা ভালো জায়গাতে হবে না, তাহলে আমরা মুত্তাকি থাকতে পারলাম না। এবার আপনাদেরকে বলি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মুত্তাকি বানালেন। রোজার মাসে আমরা রোজা করলাম, নামাজ পড়লাম, আমাদেরকে মুত্তাকি বানালেন। আমরা সেই মাসে শুধু ইবাদত করলাম, অন্য মাসে আমরা ইবাদতগুলি করা বন্ধ করে দিলাম। আপনাদেরকে একটা কথা বলি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আদম সন্তানকে যাকে যতটা সময় দেবে, এই পৃথিবীর বুকে যতদিন সে বাঁচবে, তার সমস্ত সময় সম্পর্কে কাল কিয়ামতের মাঠে তাকে জিজ্ঞেস করা হবে। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসআলু আন খামসিন। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম সন্তানকে কাল কিয়ামতের মাঠে যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্ন না করা হবে, যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর আদম সন্তান দিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত সে তার পা এক চুলো এদিক ওদিক নড়াতে পারবে না। আপনাদেরকে আমি এই হাদিসটা বলার উদ্দেশ্য কি? আমার উদ্দেশ্য হলো যে কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আমাদেরকে প্রশ্ন করবেন পাঁচটা, তার মধ্যে দুটি প্রশ্ন আমাদেরকে করা হবে আমাদের বয়স সম্পর্কে। প্রথমে বয়স জিজ্ঞেস করবেন, আন উমরিহি ফিমা আফনাহু, উমর বয়স, যাকে 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর, যে যতটা বয়স পেয়েছে সম্পূর্ণ বয়স সম্পর্কে প্রথমে জিজ্ঞেস করা হবে। জিজ্ঞেস করে বলবেন, বলো তোমাকে যে এতটা সময় দিয়েছিলাম, তুমি পৃথিবীর বুকে 50 বছর, 70 বছর, 80 বছর ধরে বেঁচেছিলে, বলো তুমি সেই সময়টা কোন কাজে ব্যয় করেছো? সম্মানিত উপস্থিতি, আর আজকে আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটাচ্ছি, নামাজ না পড়ে দিন কাটাচ্ছি। আজকের এই দিনটা কতজন মানুষের কষ্ট, কত পরিশ্রম, কত কিছুর পরে আয়োজিত একটি ইসলামিক সভা। এই সভায় আজকে আমরা হাতে গোনা কজন এসে উপস্থিত হতে পেরেছি বলুন? অথচ প্রতিটা বাড়িতে গিয়ে দেখুন মেলা লেগেছে। আমাদের সমাজকে পাল্টাতে হবে, আমাদেরকে শিক্ষিত, প্রকৃত শিক্ষিত হতে হবে। আজকে আমরা শিক্ষিত হয়েছি কেমন? একটা ফলের ঝুড়ি, যেই ফলের ঝুড়িতে যদি আপনি আঙ্গুর রাখেন, আপেল রাখেন, বেদানা রাখেন, আনারস রাখেন, কলা রাখেন, সেই আমের ঝুড়ি, সেই বেদানার ঝুড়ি, সেই কলার ঝুড়ি জানবে না যে এই ফলের টেস্ট কেমন। কথাটা কেন বললাম বোঝার চেষ্টা করবেন। আজকে আমরা শিক্ষিত, কিন্তু সেরকমই শিক্ষিত হয়েছি যে জিনিসটা আমি শিখেছি সেই জিনিসটার কি মর্যাদা, আমার শিক্ষাটাকে কোথায় খাটাতে হবে, কোথায় প্রয়োগ করতে হবে, সেই জিনিসটাই আমরা জানি না। কিন্তু আমাদেরকে ভুলে গেলে চলবে না, কাল কিয়ামতের মাঠে প্রতিটা বিষয়ে, প্রতিটা সময়ের জন্য, প্রতিটা মুহূর্তের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জিজ্ঞেস করবেন। এবং আপনাকে যদি এই প্রশ্ন করে দেওয়া হয় যে বলো, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হচ্ছিল তুমি সেখানে না গিয়ে বাজারে আড্ডা মারছিলে কেন? আপনি উত্তর দিতে পারবেন?
আপনাকে যদি প্রশ্ন করা হয় যে তুমি চায়ের দোকানে বসেছিলে, তুমি ঘরে শুয়েছিলে, তোমার কানে মাইকের আওয়াজ গিয়েছিল, তুমি মসজিদে নামাজ পড়তে যাওনি কেন? সম্মানিত উপস্থিতি, তাই আপনাদেরকে আমি বলি, প্রতিটা সময়ে একজন মুমিন, একজন মুসলিম ব্যক্তির উচিত হবে চিন্তা ভাবনা করে সময় কাটানো। এবং দ্বিতীয় নম্বর প্রশ্ন কিয়ামতের মাঠে করা হবে কি? আমি পাঁচটি প্রশ্নের কথা বলেছিলাম, সেখান থেকে আমি দুটি আলোচনা করব। তার মধ্যে প্রথমটি হয়ে গেল, একটা পুরো বয়স সম্পর্কে জিজ্ঞেস করা হবে, তারপর জিজ্ঞেস করা হবে ওয়ান সাবাবিহি ফিমা আবলাহু, বলো তোমাকে 70 বছর বয়স দিয়েছিলাম, তার মধ্যে তোমাকে কিছু এমন সময় দিয়েছিলাম যে সময় তোমার শরীরে এতটা পরিমাণ শক্তি ছিল, তোমার শরীরে রক্ত এতটা টকবগে ছিল, তুমি যা ইচ্ছা তাই করতে পারতে। সেই দিন তুমি আমার সময়টাকে কিভাবে অতিবাহিত করেছিলে? অর্থাৎ আল্লাহ তাবারাক ওয়া তাআলা এখানে আমাদের যৌবনকাল সম্পর্কে জিজ্ঞেস করবে। যে সময় তোমার ইচ্ছা যা হতো তুমি তাই করতে পারতে, সেই সময়টা তুমি কতটা আমাকে দিয়েছিলে, যে সময়টাতে তোমাকে এত শক্তি দিলাম আমি, আর তুমি সময়টা অবহেলা করে কাটিয়ে এসেছো না কাজে কাটিয়ে এসেছো? সম্মানিত উপস্থিতি, তাই আমাদেরকে তৈরি থাকতে হবে। এই জন্য একজন আরবীয় কবি বলছেন, ইযা কানা রাসুল মালি উমরাকা ফাহতারিজ ওয়া আলাইহি মিনাল ইনফাকি ফি গায়রি ওয়াজিবি। আরবীয় কবি তিনি কি বলছেন ভালো করে শুনুন। তিনি বলছেন, ইযা কানা রাসুল মাল, যখন তুমি বুঝতে পেরেছো তোমার সম্পদের আসল সম্পদ হচ্ছে তোমার বয়স, তোমার সময়। তারপরে বলছেন কবি ফাহতারিজ, অতএব তুমি যখন এটা বুঝে গেছো তখন তুমি এটা কি করো, হেফাজত করো। ওয়া আলাইহি মিনাল ইনফাকি ফি গায়রি ওয়াজিবি, এবং এটাকে তুমি কি করিও না, অবহেলা করে অবলীলায় কাটিয়ে দিও না। সম্মানিত উপস্থিতি, তাই আপনাদেরকে আমি বলি যে রমজান মাসের আমরা যেভাবে ইবাদত করেছি অনুরূপভাবে আমাদেরকে কি করতে হবে, সারাটা জীবন যতদিন আমরা বাঁচবো ততদিনই আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে। এটাই হবে আমাদের একান্ত করণীয় এবং একজন সঠিক মুসলিম প্রকৃত মুমিনের এটাই হচ্ছে দায়িত্ব। এই কাজ যদি আজকে আমরা না করতে পারি তাহলে কি হবে, কাল কিয়ামতের মাঠে আমরা শুধু এক মাস ইবাদত করে আল্লাহর ইবাদত করে জান্নাতে যাওয়ার আশা করলে এই আশা বৃথা হয়ে যাবে। তাহলে আমি আপনাদেরকে যেটা বলতে চাইলাম যে রমজান মাসে আমরা ইবাদত করেছি, আজও করবো ইনশাআল্লাহ। আজকে থেকে যারা রমজান মাসে ইবাদত করেছেন, রোজা করেছেন, নামাজ পড়েছেন, এরপর আপনার ইবাদতের মধ্যে শিথিলতা এসেছে, আপনাদের কাছে আমার অনুরোধ হবে আপনি সেই রকমই আপনার অবস্থা ফিরিয়ে আনুন যে অবস্থা আপনার রমজান মাসে তৈরি হয়েছে। এবং আমি এরপর বলবো, কিছু কিছু এমন মানুষ আছে যারা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার ফলেই নিজেকে মুসলিম বলে দাবি করে। আপনাদেরকে একটা কথা বলি, মানুষের বাচ্চা অত সহজে হওয়া যায় না। একটা কুকুরের পেট থেকে যখন বাচ্চা হয় তখন ওকে বলা হয় কুকুরের বাচ্চা। একটা গরুর পেট থেকে বাচ্চা হলো ওকে বলা হবে এটা গরুর বাচ্চা।
একটা ছাগলের পেট থেকে বাচ্চা হলো, ওকে বলা হবে এটা ছাগলের বাচ্চা। কিন্তু মানুষের বাচ্চা হতে হলে আপনাকে প্রকৃত মানুষ হতে হবে, আপনার মধ্যে মনুষ্যত্ব থাকবে, তাহলেই আপনি মানুষ হবেন। কারণ একটা শিক্ষা ছাড়া, আদব ছাড়া, শিষ্টাচার ছাড়া একটা মানুষকে প্রকৃত মানুষ বলা যায় না। অনুরূপ আপনি মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছেন, আপনি গরুর মাংস খান, আপনি একটা মুসলিম নাম রেখেছেন, নাম নিয়েছেন, আপনি মুখে দাড়ি রেখেছেন, এরপর আপনি ভাবছেন যে আমি মুসলমান। না, আপনি মুসলমান হতে পারেননি। মুসলমান হতে গেলে আপনাকে মুসলমান হওয়ার জন্য একজন মুমিন ব্যক্তির, একজন মুসলিম ব্যক্তিকে যে সমস্ত আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদেশ করেছেন, সেই সমস্ত আদেশগুলোকে সঠিকভাবে পালন করতে হবে। যে সমস্ত নিষেধ করেছেন, সেই সমস্ত নিষেধ থেকে দূরে সরে যেতে হবে। এবার আপনাদেরকে এই কথাটা বলার কারণ হলো যে বর্তমান সময়ে এত চারিদিকে মুসলিমদের প্রতি অত্যাচার, শুধুমাত্র মুসলিম হওয়ার কারণে, শুধুমাত্র নাম আব্দুল গাফফার, আব্দুল জব্বার হওয়ার কারণে তাকে পিটিয়ে হত্যা করা হচ্ছে এই ভারতবর্ষের মাটিতে। তবু আমরা শিখতে পারছি না। এর কারণ হলো যে আজকে আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার সেই বাণীকে, আল্লাহ পাকের নবীর সেই বাণীকে ভুলে গেছি, যেই বাণী আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে বলেছেন। তিনি স্পষ্টভাবে বিদায় হজ্জের ভাষণে এই আমার তার উম্মতের জন্য, এই মুসলিম জাতির জন্য কতকগুলি কথা তিনি সেই দিন সেখানে বলেছিলেন। তার মধ্যে একটি বাক্য ছিল, তিনি বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তোমাদের মধ্যে এমন দুটি জিনিস রেখে যাচ্ছি, সেই দুটি জিনিস যতক্ষণ পর্যন্ত তোমরা ধরে থাকতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা কি হবে না, গুমরাহি হবে না। সম্মানিত উপস্থিতি, যাই হোক, সময় অনেক সংক্ষিপ্ত, আপনাদেরকে আমি যেই দিকে নিয়ে যাচ্ছিলাম সেটা হচ্ছে এত কিছু হওয়ার পরেও যারা আমরা রমজান মাসে রোজা করতে পারিনি, আজকে যদি আপনি ভেবে থাকেন যে সত্যি আমি রমজান মাসের রোজা করতে পারিনি তো আমি ভুল করেছি, আমার জন্য করণীয় কি? আপনাকে আমি দুটা কথা বলি শুনুন। প্রথম নাম্বার কথা হচ্ছে, আপনি আপনার সারাটা জীবন ধরে যদি রোজা রাখেন তবুও কি হবে না, সেটা আর পূর্ণতা পাবে না। তাহলে দ্বিতীয় নম্বর কথা আপনার কাছে যে আপনি একটি তওবা করতে পারেন। যাই হোক, আমার আব্বা চলে এসেছেন, আপনাদের সুপরিচিত, এবং সভাপতি সাহেব আমাকে ইশারা করছেন, যার জন্য আমি আমার বক্তব্য এখান থেকে শেষ করছি। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট হবে যেন আমরা প্রতিনিয়ত সদা সর্বদা একই রকমভাবে আল্লাহর ইবাদত করতে পারি, এবং যারা বিগত দিনে কোনো ভুল করেছি, বিগত বিশেষ করে এই যে রমজান মাস গেল, আমরা হয়তো রোজা করতে পারিনি, নামাজ পড়ি না, এর জন্য নিরাশ হওয়ার কোনো জায়গা নেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা সুযোগ রেখেছেন, তওবা করে আল্লাহর দিকে ফিরে আসুন, আল্লাহকে ভয় করুন, দেখবেন যত খারাপ পরিস্থিতি থাক না কেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য সবকিছু সহজ করে দেবেন। এবং শেষে আমি আপনাদেরকে বলবো যে আজকের এই সভার যা অবস্থা, গ্রামের লোকজন বানিয়া পুকুরের কাছে আমার বিশেষ অনুরোধ হবে, আত্মীয় স্বজন নিয়ে অনেক গল্প করেছেন, অনেক খাওয়া দাওয়া করেছেন, কিন্তু আজকের দিনটা আপনারা এইভাবে কাটিয়ে দিচ্ছেন, এটা সত্যি একটা শিক্ষিত শিক্ষিতার পরিচয় নাই। তাই আপনাদের কাছে অনুরোধ হবে, এই জালসার প্যান্ডেলে আসুন এবং কোরআন হাদিসের কথা শুনে নিজেকে উপকৃত করুন। আমি এখান থেকে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।